আরে মসুয়া, এরকম আমিও পারু, আমার চেহারা খারাপ না।
ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেতা প্রয়াত দিলদার। এই অভিনেতার পুরো নাম দিলদার হোসেন। কৌতুক অভিনেতা হিসেবেই সর্বাধিক পরিচিত তিনি। অভিনয় করেছেন অসংখ্য জনপ্রিয় তারকার সঙ্গে। সেই দিলদার আবার ফিরে এলেন কৃত্রিম বুদ্ধিমত্তায়। সম্প্রতি অর্ক ফারিয়ান সাবিত নামের এক গ্রাফিক্স ডিজাইনার দিলদারের একটি ছবি তৈরি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছেন। এআই দিয়ে তৈরি ছবিটি মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে যায় নেট দুনিয়ায়। প্রকাশিত ছবিতে দেখা গেছে, একটি হালকা রঙের শার্ট গায়ে হাসি মুখে দাঁড়িয়ে আছেন দিলদার। মাথার উপরের অংশে যথারীতি টাক ও নাকের পাশের চামড়া হালকা কুচকানো। প্রিয় অভিনেতাকে নতুন করে ফিরে পেয়ে দারুণ উচ্ছ্বসিত দিলদার ভক্ত অনুরাগীরা। ঢাকাই সিনেমার অপ্রতিদ্বন্দ্বী কৌতুক অভিনেতার আসন দখল করা দিলদার নেই আজ ২১ বছর হতে চলেছে। দর্শককে তার মতো করে আর কে হাসাতে পারতেন? ১৯৭২ সালে কেন এমন হয় সিনেমার মধ্য দিয়ে চলচ্চিত্রে অভিষেক হয়েছিল দিলদারের। দীর্ঘ ক্যারিয়ারে ৫ শতাধিক সিনেমায় কাজ করেছেন তিনি। মৃত্যুর বছরে সেরা কৌতুক অভিনেতা হিসেবে তুমি শুধু আমার সিনেমার জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান দিলদার। কৌতুক অভিনয়ের পাশাপাশি দিলদার নায়ক হিসেবে অভিনয় করেছিলেন আবদুল্লাহ নামের একটি সিনেমায়। দিলদারের অভিনীত উল্লেখযোগ্য চলচ্চিত্র হল বেদের মেয়ে জ্যোৎস্না, বিক্ষোভ,
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
অন্তরে অন্তরে, কন্যাদান, চাওয়া থেকে পাওয়া, স্বপ্নের নায়ক, আনন্দ অশ্রু ও বাঁশিওয়ালা ইত্যাদি। ২০০৩ সালের ১৩ জুলাই মাত্র ৫৮ বছর বয়সে হৃদযন্ত্রের ক্রীড়া বন্ধ হয়ে মৃত্যুবরণ করেন তুমুল জনপ্রিয় এই কৌতুক অভিনেতা।